আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমাদের পার্টনারশিপ তো অবশ্যই অনেক ভালো হয়েছে, বাট আলটিমেটলি মেইন পার্টনারশিপটা করেছে রিয়াদ ভাই আর শান্ত, কারণ ওই সময়টা বলটাও একটু নতুন ছিল আর ডিউটাও ইফেক্টটাও অত বেশি হচ্ছিল না, তারাও সুইং পাচ্ছিল। আর আর্লি উইকেট যখন পাবে স্বাভাবিক, আপনি দুইশো ছাপ্পান্ন যখন ডিফেন্ড করবেন বোলিং টিম চাবে যেন আর্লি দু তিনটে উইকেট নেই, সেটা সেটা পেয়েছে ওরা স্টার্টটা। বাট আমি মনে করি ব্রিলিয়ান্ট ব্যাটিং বাই রিয়াদ ভাই এবং শান্ত, এবং ওই যে রান রেটটা ঠিক ছিল ওই সময়টা, তো এরপরে আমি ছিলাম আরও নেক্সট আমাদের ব্যাটসম্যানদের জন্য অনেক কাজটা ইজি হয়ে গেছিলো। যেটা বললেন যে এত বড় পার্টনারশিপে স্বাভাবিক একটা ফেজ থাকবে যেখানে বাউন্ডারি হবে না, কিছু মেডেন হতেও পারে, আবার কিছু ফেজ থাকবে যেখানে কুইক রান হবে। আর আমরা কখনোই রান রেটে পিছিয়ে ছিলাম না, তো আমাদের এমন কোনো ফ্যান্সি কিছু করার দরকারও ছিল না। আর তারাই গেম থেকে অনেক পিছনে ছিল এবং ডিউয়ের কারণে তাদেরও অনেক প্রবলেম হচ্ছিলো। তো সেদিক থেকে আমি মনে করি আমরা আলহামদুলিল্লাহ লাকি এবং খুব ভালো পার্টনারশিপ করেছে। শান্ত এক্সিলেন্ট ব্যাটিং করেছে এবং আমি মনে করি থরলি ডিজার্ভ করে one man show today to night. না দেখেন, বিপিএলের মধ্যে রান পায়নি, এটা একটা ডিফারেন্ট ফরম্যাট, এটা একটা ডিফারেন্ট ফরম্যাট। আর যখন একটা মানুষের উপর দায়িত্বটা বেশি থাকে, সব কিছু নিয়ে চিন্তা করে, আমার মনে হয় কিছু কিছু মানুষের তখন তাদের বেস্ট খেলাটা খেলে। তো আমি মনে করি ওইরকম একজন মানে মানসিকতার একজন ছেলে যে ওর কাছে যত দায়িত্ব বেশি আসে ও তত সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং সেটাকে ওভারকাম করে। তো আমার কাছে মনে হয় আমি আমি স্পেশালি পার্সোনালি অনেক কনফিডেন্ট ছিলাম যে ও ন্যাশনাল টিমে যখন আসবে তখন থেকে রান করা শুরু করবে। অ্যাটমসফিয়ারটা খুবই ইম্পর্টেন্ট। আমরা এখানে কখনো আউটকাম নিয়ে কোনো চিন্তা করি না, আমরা এখানে অ্যাটমসফিয়ারটা এমন রাখি যে সবার যার যার প্রসেসটা যেন ঠিক থাকে এবং আমরা প্রসেসটাকে যেন সবাই এফোর্ট দেওয়ার, এবং সেই প্রসেস করে সে যদি জিরো মারে বাট সেটা একটা দিন হতে পারে, কারণ প্রতি ম্যাচে এগারোটা ব্যাটসম্যান বা সাতটা ব্যাটসম্যান সাতটার জন্যই তো আর একশো করবে না। But as long as he is stick to his strength এবং তার সে যে রুটিনটা যেভাবে ও প্র্যাকটিস করছিলো, যেভাবে ও সব দিকে কথা বলছিলো, আমার কাছে যখনই মনে হচ্ছিল it's just a matter of time. এবং আমি মনে করি যে যেটা বললাম যে ক্যাপ্টেন্সি ওর এমন একটা এনজয়েবল জিনিস যেটা কিনা ও খুব এনজয় করে এবং খুব চ্যালেঞ্জটা নিতে আগ্রহ থাকে সবসময় ওর। না, আমি মনে করি আজকে মার্শাল্লাহ ও অনেক ভালো ব্যাটিং করেছে, বাট তারপরও এই দ্যাট এই ইনিংস আমি মনে করি যে ওর এর চাইতে শান্ত আরও অনেক ফ্লুয়েন্ট খেলে এবং আরও অনেক ডমিনেট করে খেলে। তো আমার কাছে মনে হয় যে যেটা সে বললেন যে লাস্ট কয়েকটা ম্যাচ এবং কয়েকটা সিরিজ হয়তো বা যেটা বিপিএল এর সময় খারাপ হয়েছিল, বাট আমার মনে হয় ওর বেস্টটা এখনও অনেক বাকি, এর চাইতে আরও অনেক বেটার খেলে এবং এর চাইতে আরও অনেক ডমিনেট করে খেলে। তো আমি মনে করি যে চেঞ্জ যেটা আমি বললাম যে আগে সাধারণত দেখা যেত যে কোনো একটা ভালো স্টার্ট করলে বা স্কোর করলে সেটা পঞ্চাশ সিক্সটি এর মধ্যেই থাকতো, বাট এখন সেটা শেষ করছে, বড় ইনিংস খেলছে এবং টিমের কন্ট্রিবিউশনে কাজ করছে। আপনি যদি আজকেও দেখেন একশো করার পরে যে কোনো ব্যাটসম্যান স্বাভাবিক হয়তো বা তখন একটু ডিফারেন্ট খেলার চেষ্টা করবে, বাট তারপরের বলে ও যেভাবে মিডনে ইজিলি একটা সিঙ্গেল খেলেছে, তো এটা শো করে যে সে কত কাম এবং সে টিমের জন্য কত চিন্তা করে। এবং ভাইটাল মুভমেন্টে ও বারবার বলছিল যে আমরা একটা কথা বলছিলাম যে মেক শিওর আমরা যেন বিশ ত্রিশটা রান করে কন্টিনিউ করি এবং কাউকে যেন সুযোগ না দিই, কারণ ক্রিকেট খেলা যে কোনো কিছু হতে পারে।
যদি।
আমি মনে করি উইকেটে যথেষ্ট হেল্প ছিল আর্লি অন। আর আমাদের ফার্স্ট স্পেলটা ওইরকম হয় নাই আহামরি ভালো। শরীফুল যেহেতু আমাদের লাস্ট এক দেড় বছর মাশাআল্লাহ খুবই ভালো করছে, তাসকিনও ভালো করছে। তো যেটা আমরা যে প্ল্যান ছিল সেই অনুযায়ী হয়তো এক্সিকিউশন হয় না, বাট যেভাবে কামব্যাক করেছে এটা আউটস্ট্যান্ডিং। আমি মনে করি সাকিব আমাদের পুরো ম্যাচের মোড়টাও ঘুরিয়ে দিয়েছে, টার্নিং পয়েন্ট ওই জায়গাটাই, তিনটা উইকেট খুব ভালো সময় নিয়েছে। দেন তাসকিন যেভাবে কামব্যাক করেছে, শরীফুল অ্যাট the end, তো সব মিলিয়ে আমি মনে করি বোলিং এফোর্ট এবং ফিল্ডিং এফোর্ট আমাদের আউটস্ট্যান্ডিং ছিল। আর আমরা দুশো টু ফিফটি ফাইভ আমরা জানতাম যে অ্যাটলিস্ট প্রথমের দিকে আমাদের জন্য একটু টাফ হবে, বাট প্রথম চ্যালেঞ্জটা আমরা যদি উতরাই যেতে পারি, যে কোনো ব্যাটসম্যান একটা দুটো ভালো বলে কেউ আউট হতেই পারে, বাট আমরা যদি যে সেট হবো মেকশিওর আমরা যেন বড় খেলতে পারি আর আমাদের যেন পার্টনারশিপটা বড় হয়। তো এই খেলাটাই খেলেছি আমরা। আর আলহামদুলিল্লাহ সবাই যেটা বললাম শান্ত ক্যারি করেছে পুরোটাই, এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ওয়ানডে ক্রিকেটে টপ ফোর কেউ যদি একজন পুরোটা ক্যারি করে ডেফিনেটলি নাইনটি ফাইভ পার্সেন্ট সে টিম জিতবেই। হ্যাঁ হয়, কারণ স্বাভাবিক আপনি যখন একটা রিস্ট স্পিনারকে খেলবেন, কেউ ফ্লিপার করবে, কেউ গুগলি করবে, কেউ লেগ স্পিন করবে, কেউ টপ স্পিন করবে, তো আপনাকে সব বলই অনেক সময় হাত থেকে পিক করা যায় না বা বল দেখে পিক করা যায় না। তো সুইপ অপশনটা যদি থাকে ডেফিনেটলি আপনার জন্য কাজটা ইজি হয়ে যায়। এবং সুইপ সেই বলেই খেলে যে বলটা ভালো বল হয়, তো ভালো বলে যদি আপনার স্কোরিং অপরচুনিটি থাকে তাহলে ডেফিনেটলি সেই ব্যাটসম্যানের জন্য প্রেশার অনেক কম হয়ে যায়। আর যখন একটা ব্যাটসম্যান খেলে তখন স্বাভাবিক সেই ফিল্ড সেট আপটাও ডিফারেন্ট হয়ে যায়, বলারের জন্য আন্ডার প্রেশার হয়ে যায়। তো আমি আমার স্ট্রেংথে থাকার চেষ্টা করি। দেখেন ভাই, এখন সব মানুষ, আপনারাও এরকম করে অনেক সময় লেখেন, অন্যান্য মানুষও অনেক ডিফারেন্ট ইস্যুতে দেখতে পারে। তো আমি সবসময় ভালো জিনিস এক্সপেক্ট করবো বা আপনিও সবসময় ভালো লিখবেন, that's not like that. এখন এক একটা মানুষ এক এক ধরনভাবে চিন্তা করতে পারে, সে দেখতে পারে, সে বলতে পারে, বাট আলটিমেটলি যেটা বললেন যে ওর সিনারিওটা কী সেটা কিন্তু ডিফারেন্ট। আমিও কিন্তু ওইরকম জানি না, কারণ স্বাভাবিক এখন আজকে যেরকম গরম ছিল ওর জন্য একটু ডিফিকাল্ট বা ওর ক্র্যাম্পস হচ্ছিলো, আর স্বাভাবিক এই যে কোনো পেস বলারদের জন্য আরও এটা আরও অনেক ডিফিকাল্ট। আর কারণ আপনি যদি খেয়াল করে দেখেন আজকে ওরা রোজা না রেখেও অলমোস্ট দুই তিনজনেরই ক্র্যাম্প হচ্ছিলো, তো অনেক difficult. But at the same time আমি মনে করি যেটা বললাম যে এটা আরও মানুষের যার যার আসলে পার্সোনাল অপিনিয়ন। না, আমার যদি ভুল না করে লাস্ট ওয়ান ডেতেও কিন্তু ও ম্যান অফ the match হয়েছিল, এবং আমি মনে করি যে ও যে বোলিংটা করে এবং ও প্রথম থেকে শুধু উইকেট নেওয়ার জন্য না, ওর যে ইচ্ছা এবং ওর যে ওয়ার্ক এথিক, আমার কাছে মনে হয় যে পেস বলারদের মধ্যে রাইট আপ দেয়ার। তো আমি মনে করি যে যখন একটা ইয়াং প্লেয়ার এরকম করে এসে, আমি আউটকাম নিয়ে বলছি না আবারও, ওর যে প্রসেসগুলো মেনটেন করে, ও যেভাবে খাওয়া দাওয়া মেনটেন করে, যেভাবে ওর ফিটনেস বলেন, ওয়ার্ক এথিক বলেন, এই জিনিসগুলো, এবং যেভাবে লায়ন হার্টেড ও বোলিং করে, সবসময় চেষ্টা করে উইকেটের জন্য না, বাট একটা যেন ভালো জায়গায়, আপনি যদি খেয়াল করে দেখেন ওর এগ্রেশন বা ওর ডিটারমিনেশন, তো এই জিনিসগুলোটা অনেক বড় ফ্যাক্ট। তো একটা ইয়াং প্লেয়ার যখন করবে তখন স্বাভাবিক যে কোনো টিমের জন্য এটা অনেক বড় প্লাস পয়েন্ট। কারণ আপনি যখন একটা ভালো অভ্যাস নিয়ে আস-, আসবেন এই জায়গায়, এই পরিবেশে, তখন আপনাকে আর শেখানো লাগবে না, দেন ওটাই ও ক্যারি করবে এবং ওটা দেখে অন্যরাও ইন্সপায়ার হবে।